বেশ উঠছে। দেখো বল খেলার মাঠ থেকে চলে এসেছি স্টেশনে। স্টেশনে দেখো ওদিকে একটা গুডস গাড়ি আসছে, মালগাড়ি, ওদিকে একটা গুডস গাড়ি আসছে।
মালগাড়ি। তুমি ভয় পাচ্ছ?
আগে দেখো ছিল এখানে ঘন্টা বাজানো হতো ওইদিকে, এখন আর ঘন্টা বাজে না, এখন সুন্দর এই দেখো মালগাড়িটা আসছে।
আমি তো ভয় পাচ্ছি না।
একটা গুডস গাড়ি এ পাশে দাঁড়িয়ে থাকবে আর আমাদের ট্রেনটা আসবে এই পাশ থেকে।
মালগাড়ি এসে গেছে।
দেখো কুকুরগুলো দেখো রাস্তা পার হয়ে গেল। আমার ভাই
ইঞ্জিন ফিঞ্জিন লাগাছে,
বিশাল বিশাল বড় মালগাড়ি, এত বড় হয় এর লেজ দেখা যায় না, মাথা দেখা যায় না। মাথাটা দেখিয়ে দিলাম, কিন্তু এর লেজ কোথায় জানি না, এর লেজ আমিও এখনো দেখতে পাচ্ছি না। দেখো আমাদের এখন বাজে 6:21, এক্ষুনি আসবে আমাদের ভাস্কো যাওয়ার ট্রেন, আমরা ভাস্কোতে যাবো। দেখি ভাস্কোতে যদি তোমাকে শাঙ্কলের এগুলো দেখাতে পারি তাহলে দেখাবো। দেখো নতুন স্টেশন প্ল্যাটফর্ম হয়ে গেছে আমাদের এখানে। এই যে আমার ভাইপোটা দেখো কি করছে বলো তো, ওর কানে যে পা করেছে, ওর কান বন্ধ করে দিয়েছে। দেখো দুষ্টুটাকে দেখো। চলো একটা মালগাড়ি চলে এসেছে দেখো, আমাদের ট্রেন এখনো আসেনি, আমাদের ট্রেন টাইম আছে। আবার মালগাড়ি দেখো 6:20 ট্রেন এখন ঢুকছে, অন্ধকার হয়ে গেছে সব, চারিদিকে অন্ধকার হয়ে গেছে।
আরেকটু আসছে, আরেকটু আসছে,
এখন বাজে তোমার কটা বাজে
আরেকটু আসছে, আরেকটু আসছে,
এখন বাজে দেখো
আসছে, আরেকটু আসছে।
দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে বিচ্ছু, এ বিচ্ছু হাই কর, বল আমরা ট্রেনে উঠে পড়েছি বল।
হাই, আমরা ট্রেনে উঠে পড়েছি।
যে হ্যাঁ।
হাই।
লোকাল ট্রেনগুলো দেখো কত সুন্দর। আর লোকাল ট্রেনে দেখো ভিড়ই নেই, ফাঁকাই ফাঁকা, ঠিক আছে? আর আমাদের শহর কলকাতায় লোকাল ট্রেনে কিরম ভিড় হয় বলো তো? এরকম ফাঁকা সিট পাওয়া যায়? এতে তো আরও ফাঁকা হবে ওই মহিলা কম্পার্টমেন্টে।